আমার কিচ্ছু লাগবে না, সত্যি বলছি, আমার কিচ্ছু চাই না। তবু আপনি আমাকে এই অপবাদগুলো দেবেন না যে আপনি আমার রাগ জেদ আর শুধু ক্ষণিকের ভালো লাগা। আমি সত্যি বলছি, আপনাকে ছাড়া আর একটা দিনও থাকবো না, তবুও অমন কথা বলবেন না।
তবে কি করেছিলি আমাকে ছাড়া এই দুটো দিন? কেন ছিলি বল? আমি বারবার ছুটে গিয়েছিলাম, তবে তুই কেন একবারও আসলি না?
শ্যামবর্ণ মায়াময় মুখখানায় তাকে দুটো দিন কাছে না পাওয়ার অসহায়ত্ব, গলায় নীরব কাতর স্বর, ভাসমান চোখজোড়া ব্যথায় ভরা আকুলতা নিয়ে তার দিকে চেয়ে আছে। সেই ব্যথায় ভরা নজরজোড়া যেন তাকে বলছে।
কি করে পারলি এত নিষ্ঠুর হতে? মানুষটা তো শুধু তোকেই চেয়েছিল, তবে তাকে ছাড়া কি করে থাকলি?
আর সহ্য হলো না প্রান্তির। ব্যথাতুর দৃষ্টিতে প্রহানের শান্ত দৃষ্টিতে দৃষ্টি মেলালো প্রান্তি। ফের কান্নারত ভাঙা গলায় সহজ স্বীকারোক্তিতে জানালো।
আপনার প্রাণ খুব খুব সরি। সে আপনার উপর এবার রাগ জেদ যাই করুক না কেন, আর এমনটা কখনো করবে না। আর না আপনাকে ছাড়া আর একটা দিনও সে আলাদা অন্য কোথাও থাকবে।
পুরুষালী অভিমানী মনটা কিছুটা ঠান্ডা হলো। প্রান্তির মুখের অতি সন্নিকটে নিজের মুখ নিল প্রহান। ফের ঠান্ডা গলায় বলল।
Your sorry is not accepted, because আমি এখন যেটা চাইব সেটাই হবে। আমার স্ত্রীর চাওয়া থেকে আর এক পাও পিছুপা হব না আমি। শুধু আমার স্ত্রীর চাওয়া বলে নয়, আমাদের চাওয়া পাওয়া ইচ্ছেগুলো থেকে আর সামান্যতম পিছুটান হাঁটব না আমি। তাতে সামনে যদি আমাকে বিশ্বাস ভঙ্গকারী বা অন্য কোনো বিশেষ খারাপ অপবাদ উপাধিতে উপাধিত হতে হয়, সয়ে নেব আমি। আমার প্রাণের ভালো থাকার জন্য নির্দ্বিধায় সেসব সয়ে নেবে এই প্রহান। তবুও আর একটা মুহূর্ত আমার থেকে তোর দূরে থাকা মেনে নেওয়া সম্ভব নয়।
সত্যি আমার আর কিচ্ছু চাই না। রাগে জেদে হয়তো আমি আগের দিন অমন কথাগুলো বলে ফেলেছিলাম, সরি। তবে কথা দিচ্ছি, রাগ জেদ যাই হয়ে থাকুক আর কখনো ওরকম করে বাজে কথা কখনো বলবো না।
প্রান্তের কপালে আলতো স্পর্শে প্রহান নিজের কপাল ছুঁয়ে দিতেই দুজনের নাকের স্পর্শটা আপনা আপনি কাছাকাছি হয়ে গেল। দুজনের নিঃশ্বাস একত্র মিশে একাকার হতেই আবেশে দুজনে চোখ বন্ধ করে নিল। প্রহানের ঘন তপ্ত নিঃশ্বাসটা সমস্ত মুখ আছড়ে পড়তেই তার পিঠের কাছের শার্টের অংশ বিশেষ দুহাতের মুঠোয় আরও শক্ত করে প্রান্তি দুজনের মধ্যে ঘনত্ব আরও বাড়ালো। ফের মোহনীয় আবেশিত গলায় প্রহান বলল।
আজ তোর কিচ্ছু চাই না, তবে আমার চাই। আমার প্রাণটাকে আমি আমার রঙে রাঙিয়ে দিতে চাই, আর আমিও আমার প্রাণের রঙে নিজেকে রাঙিয়ে নিতে চাই। সেদিন আমি ফিরিয়ে দিয়েছিলাম তোকে, তুইও কি আজ তবে আমাকে ফিরিয়ে দিবি?
সেদিন রাতে কি নির্দ্বিধায় নিজের ভূষণ বিসর্জন দিয়ে নিজের অধিকার দাবি করেছিল প্রান্তি, অথচ আজ সে মানুষটা দাবি করেছে, কিন্তু গলা তার যেন দুইশো অষ্টআশি দ্বারা দাবি করে রুদ্র হয়ে বসে আছে। প্রান্তের ব্যাপারটা হয়তো কিছুটা অনুভব করতে পারল প্রহান। ক্ষীণ হাসল সে। সে হাসিতে মৃদু ঠোঁট প্রসারিত হওয়া ছাড়া কোনো শব্দ হলো না। আজ দুটো দিন পর মেয়েটিকে কাছে পেয়েছে সে। খুব ভালোবাসতে ইচ্ছে করছে। মনে হচ্ছে কত যুগ পর এই প্রিয় নারীটিকে কাছে পেয়েছে সে, যে তাকে নিজের একান্ত গভীর ভালোবাসায় ছেয়ে নিতে ইচ্ছে করছে তার। প্রান্তির নাক থেকে নিজের নাকটা সরিয়ে সেই নাক গিয়ে ঠেকালো প্রান্তির ঠোঁটের পাশের গালে। স্পর্শ পেতে সমস্ত শরীর শিউরে উঠল প্রান্তির। প্রহানের পিঠের কাছের শার্টের অংশ বিশেষ আরও জোরে শক্তপোক্তভাবে খামচে ধরতে শার্ট ভেদ করে প্রান্তির নখ প্রহানের পিঠে আঁচড় কাটল। বলিষ্ঠ দেহে আঁচড়ের ব্যথাটা তীক্ষ্ণ অনুভব না হলেও আঁচড়টা ঠিকই অনুভব হলো। প্রিয় নারীর কোমল হাতের আঁচড়টা যেন সেই নারীর প্রতি আরও আকৃষ্ট করল প্রহানকে। নিজের নাকের স্পর্শটা প্রান্তির গালে আরও ধীর করল প্রহান। নাকটা প্রান্তির ঠোঁটের পাশে গালে নিগূঢ়ভাবে ডুবিয়ে দিতে প্রহানের ঠোঁটের স্পর্শ গিয়ে লাগলো প্রান্তির ঠোঁটের কোণে। এত গভীর ঘনিষ্ঠ স্পর্শ পেতে ছটফটিয়ে প্রহানের শরীরের সাথে মিশে গেল সে। সে ঘনিষ্ঠতা আরও মধুময় করতে প্রহান জড়ানো গলায় বলল,
সেদিনের মতো আজও একবার বল না সোনা, রাঙিয়ে দাও তবে তোমার রঙে আমায়।
ঝরঝর প্রেমময় ছন্দ তুলে বর্ষণের গুঞ্জন চলেছে সারা রাত। আর সেই অঝোর ধারা ঝিরিঝিরি প্রেমময় ছন্দে গা ভাসিয়ে দিয়েছে ধরণী। রাতের আঁধার কাটিয়ে সকালের রূপ দিয়েছে অপরূপ স্নিগ্ধময়। সোদা কাটা মাটির গন্ধে মাখো মাখো সেই নির্মল শীতল পরিবেশ, আর সেই ঠান্ডা ঠান্ডা শীতল ভাব স্নিগ্ধ সকালে ঘুম ভাঙতে আরও একটা স্নিগ্ধময় কোমল নিষ্প্রভ মায়াময় গভীর ঘুম ঝরানো ঘুমন্ত মুখখানা নজরে পড়ল প্রহানের। মেয়েটার লতাঙ্গ কোমল শরীরটা তার শরীরের জোরে অনুভবিত হতে চোখ বন্ধ করে নিয়ে ক্ষীণ হাসল প্রহান। কাল রাতের প্রহরটা তাদের জন্য শ্রেষ্ঠ আর মধুময় একটা রজনী ছিল, যা প্রতিটি পুরুষের তাদের একান্ত নারীটাকে নিয়ে কল্পনীয়। নিজের এতদিনের জমা সবটুকু ভালোবাসা মেয়েটাকে উজাড় করে দিয়ে কালকে রাতের প্রহরটা কাটিয়েছে সে। কোথাও খুঁত রাখেনি আর না একটুও কার্পণ্য করেছে মেয়েটাকে সে ভালোবাসতে। চোখ খুলল প্রহান। বুকের উপর শয়নরত নারীটিকে আরও একবার নিষ্প্রভ নজরে দেখে নিল। মেয়েটার নিঃশ্বাসের ঘনত্ব বলে দিচ্ছে গভীর গাঢ় ঘুমে মেয়েটা। মুখের উপর এলোমেলো চুলগুলো আলতো হাতে সরিয়ে মাথা উঁচু করে সেই চুলের ভাঁজে চুমু বসালো প্রহান। চোখ বন্ধ করে সময় নিল, ফের সরে গিয়ে প্রান্তের ঘুমন্ত মুখের দিকে আবারও নিষ্পলক নজরে তাকালো সে। কি সুন্দর মায়াবিনী একখানা ঘুমন্ত মুখ! পৃথিবীর সব সৌন্দর্য এই সুন্দর মুখখানায় ফিকে পড়তে বাধ্য। অন্তত প্রহানের নজর এই মায়াবী মুখের আদলে পৃথিবীর সব সৌন্দর্য ফ্যাকাশে। হঠাৎ ফোনের মৃদু আওয়াজে ঘুর কাটল প্রহানের। বেডের পাশের ছোট্ট টেবিলটা থেকে ফোনটা সাবধানে হাতে তুলে নিল। ফোনের স্ক্রিনে ফারহানের নামটা দেখে কপালে মৃদু ভাঁজ পড়ল প্রহানের। এ ছেলের সকাল হয় বেলা বারোটায়, আবার কোনো সময় একটায়। হাজার এমার্জেন্সি ফোন দিয়েও যাকে এই সকালে সময় কখনো পাওয়া যায় না, সেই ছেলে এই সময় ফোন দিচ্ছে। ফোনটা রিসিভ করে কানে নিল প্রহান। ফের ধীর কণ্ঠে বলল,
এই সকাল সকাল ফোন দিচ্ছিস কি জন্য?
ওপাশ থেকে জবাব এলো।
এই বেলা সাড়ে আটটার সময়ও তোর সকাল সকাল ভোরবেলা মনে হচ্ছে।
তুই ফারহানই তো নাকি অন্য কেউ?
নিজের কর্মের উপর ঠান্ডা স্বরের তাচ্ছিল্যতা বেশ টের পেল ফারহান। তবে নিজেকে দমিয়ে রাখার ছেলে সে নয়, তাই বেশ গম্ভীর গলায় বলল।
আমি ফারহানই, তবে কাল রাতে মৈত্রীর সাথে ব্রেকআপ হওয়ার পর থেকে আমি যে ফারহান তোর মতো সেটা আমারও মনে হচ্ছে না। তুই জানিস, এবারে মৈত্রীর সাথে সম্পর্কটাতে বেশ সিরিয়াস ছিলাম আমি, কিন্তু মৈত্রী আমার আগের রিলেশনগুলোর কথা জেনে গিয়ে কাল রাতে আমাকে কত কথা শুনিয়ে ঝগড়াঝাটি করে ব্রেকআপ করে দিল। সেই বিরহে কাল রাত থেকে এখনও আমার দু চোখে ঘুম আসেনি। আমার সিরিয়াস হওয়া সম্পর্কটা ও একতরফা কী করে ব্রেকআপ করে নিতে পারে, বিশেষ করে এটাই আমাকে ঘুমাতে দিচ্ছে না। না হলে এই সকালবেলা জেগে থাকার ছেলে ফারহান।
তুই এই ফালতু কথাগুলো বলার জন্য সকাল সকাল আমাকে ফোন দিয়েছিস?
কথাগুলো ফালতু মনে হলো তোর? বন্ধু ব্রেকআপের বিরহে সারা রাত ঘুমাতে পারেনি বলে সেটা তোকে শেয়ার করলাম, আর তুইও মাহিমের মতো সেটা ফালতু বলছিস। আমি তোর আগে মাহিমকে ফোন দিয়েছিলাম, ও অসভ্যটাও একই কথা বলে ফোন কেটে দিয়েছে, আর বলেছে এসব ফালতু কথা বলে যদি আর একবারও এই সকাল সকাল ওর ঘুমের ডিস্টার্ব করি তাহলে মাহিমও আমার সাথে মৈত্রীর মতো ব্রেকআপ করে নেবে।
প্রহানের জোর হাসি পেল, তবে বুকে শয়নরত নারীর জন্য সেটা পারল না। বরং মেয়েটার ঘুম যেন না ভাঙে সে চেষ্টায় নিজের গলার যথেষ্ট সহনশীলতা বজায় রেখে কথা বলার চেষ্টা করল। হাতে ফোন কানে রেখে কথা বললেও অপর হাতটা নিবিড়ভাবে নিজের সাথে জড়িয়ে রাখলো মেয়েটাকে। মাঝে মাঝে সে আঁকড়ে রাখা হাতটা প্রান্তির চুলের ভাঁজে আলতো করে ঘুরিয়ে ফিরিয়ে এনে ফের আগের জায়গায় ফিরিয়ে এনে প্রান্তিকে নিজের সাথে আঁকড়ে নিচ্ছে। প্রান্তির দিকে আবারও এক পলক তাকালো প্রহান। গাঢ় ঘুমে ডুবে আছে মেয়েটা। গলায় খাদ নামিয়ে ফারহানকে উদ্দেশ্য করে দাঁতে দাঁত চেপে বলল,
মাহিম ঠিকই বলেছে, ইডিয়েট।
মাহিমের মতো তুইও আমাকে বুঝলে না। আমার বড়ই দুঃখ যে আমার বন্ধুরাও আমাকে বুঝলো না।
সেখানে মৈত্রী তো দুদিনের গার্লফ্রেন্ড। যাই হোক, এই তোর কণ্ঠ এমন ঘুমো ঘুমো শোনাচ্ছে কেন?
মুহূর্তে কণ্ঠের ভুল পাল্টে ফেলল ফারহান। গলায় দুষ্টু দুষ্টু ভাব নিয়ে এসে ফের বলল,
তুমি বান্দা তো এই বেলা সাড়ে আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকার বান্দা নও। তবে ব্যাপার স্যাপার কি বন্ধু, কাল রাতের ওয়েদারটাও বেশ রোমান্টিক রোমান্টিক ভাব গেল। সুন্দরী বাচ্চা বউটাকে কিছু মিছু ভালোবাসা একটু বেশি দিয়ে ফেলেছ নাকি, যে রাতের হালাল ঘুম হারাম করে দিয়ে সকালের হারাম ঘুমটা হালাল করে নিয়েছ? এজন্যই বলি বেলা সাড়ে আটটা কেন ভোরবেলা মনে হচ্ছে তোমার। বউটাকে বুঝি এখনো বুকে জড়িয়ে শুয়েছ?
ভুল পাল্টাতে এই ছেলের বিশেষ সময় লাগে না। একটু আগে বিরহে মরে যাচ্ছিল, এখন পুরো ফাজলামোর রিল্যাক্সে মোড এসে। তবে ফারহানের কথা সত্যায়িত হওয়া সত্ত্বেও বিচলিত হলো না প্রহান। মুখে মৃদু হাসি ফুটিয়ে বুকে জড়ানো নারীটিকে আরও নিবিড় বন্ধনে নিজের সাথে মিশিয়ে নিল। বেশ ঠান্ডা গলায় ফারহানকে বলল,
ফালতু কথা না বলে ফোন রাখ ইডিয়েট। আর সকাল সকাল সবাইকে ফোন দিয়ে বিরক্ত না করে নিজের সিরিয়াস হওয়া রিলেশনের গার্লফ্রেন্ডকে কি করে কনভিন্স করবি সেটা ভাব। তবে রাতের ঘুম হারাম করে এই ফালতু ফালতু বিরহ জ্বালা তোর কাজে দেবে। আর যদি সেই ভাবনা কাজে না দেয়, ভার্সিটির ব্রেক টাইমে আমার সাথে দেখা করিস। তোর ব্রেকআপের জন্য ট্রিট রইল, এক কাপ কফি, সাথে যা খেতে চাইবি তাই। ওকে?
পরামর্শ নিতে তোর কাছে ফোন দিলাম, আর তুই আমাকে এভাবে বলতে পারলি? সত্যি বলছি, মৈত্রীর সাথে সম্পর্কটাতে আমি সিরিয়াস ছিলাম। ওকে আমার বউ হিসেবে চাই। রোহান,
সকাল সকাল মেয়ে মানুষের মতো ফারহানের এই রং রং মার্কা কথা আর সহ্য হলো না প্রহানের। তবে সে এত তাড়াতাড়ি ধৈর্য বিচ্যুত হওয়ার মতো ছেলে নয়। ফারহানের বলা শেষের দুঃখী দুঃখী ভাব কথাগুলো শুনে দাঁতে দাঁত চেপে চাপা স্বরে বলল,
তোর এই মেয়েদের মতো রং ঢং মার্কা কথাবার্তা রেখে সকাল সাড়ে নয়টার মধ্যে আমার বাড়ির সামনে পৌঁছাবি। জাস্ট সাড়ে নয়টা। টাইম যদি এক সেকেন্ড সামনে গড়ায় তবে বলে দিলাম, সারাদিনে ফোন দিয়েও পাবি না আমাকে, সেটা তুই মরে গেলেও না। সো।
প্রহানকে আর কথা শেষ করতে দিল না ফারহান। ব্যস্ত ভঙ্গিতে বলল,
আমি সাড়ে নয়টার আগেই চলে আসব।
লাইন কেটে দিয়ে ফোনটা আগের স্থানে রেখে দিল প্রহান। সকালের আকাশটা হয়তো রাতের আকাশের মতো এখনো মেঘলা, না হলে ঘড়িতে সাড়ে আটটার বেশি বেজে গেছে, অথচ বাহিরের দৃশ্যটা এখনো ভোরের আদো আদো সকাল। বুকের উপর নিগার পড়া ঘন ঘন তপ্ত শ্বাসটা বলে দিচ্ছে মেয়েটা এখনও গভীর নিদ্রায়। বাম পাশে পড়ে থাকা বালিশটা মাথা উঁচু করে অন্য হাতটা টেনে নিয়ে দিল প্রহান। যদিও কাছ থেকে মেয়েটাকে সরাতে ইচ্ছে করলো না, তবুও মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে খুব সাবধানে নিজের কাছ থেকে সরিয়ে বালিশে শুয়ে দিল প্রান্তিকে। প্রান্তের গায়ের এলোমেলো জামা কাপড়গুলো ঠিক করে দিয়ে গায়ে কাঁথাটা ভালোভাবে জড়িয়ে দিল। বাহিরের আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, সাথে রুমের ভিতরের বৈদ্যুতিক পাখাটা বিরতিহীন চলছে। শীতল ভাবটা অতিরিক্ত না হলেও বেশ গায়ে লাগার মতন।
গলার ভাঁজে নিজের উন্মাদনার চিহ্নগুলোতে আলতো হাতে স্পর্শ করল প্রহান। ফর্সা গলায় চিহ্নগুলো নজরে পড়ার মতো আঁচড় কেটেছে। দুঠোঁটের কোণ প্রসারিত হলো প্রহানের। চিহ্নগুলোকে সংবরণ করে রাখার মতো যথেষ্ট বুদ্ধিমতী তার বউ বিধায় প্রকাশ্যে পাওয়ার চিন্তা তার নেই। শুধু বুবুমণি আজ এ বাড়িতে না আসলেই হয়। প্রান্তের নিটল কপালে আর মসৃণ গালে গভীর আদর দিয়ে উঠে পড়ল প্রহান। আজ সকালের নামাজটা হয়নি, কাজা হয়ে গিয়েছে। আফসোস নিয়ে ওয়াশরুমে ঢুকলো। গোসল সেরে বের হয়েও গভীর নিদ্রায় ডুবে থাকতে দেখল প্রান্তিকে। মেয়েটা শুধু নেশা দ্রব্যের মতো তার কাছে টানে তাকে। ঘড়ির দিকে নজর দিল প্রহান, নয়টা বেজে গেছে। কিছুতেই মেয়েটার কাছে এখন ঘেঁষা যাবে না, তাহলে আজ আর ভার্সিটিতে যাওয়া হবে না তার। ভার্সিটিতে যাওয়ার জন্য নিজেকে রেডি করতে ব্যস্ত হয়ে গেল প্রহান। নিজেকে ফিটফাট রেডি করে নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলো সে। যাওয়ার আগে নিদ্রা ডুবে থাকা বউটাকে আরও এক ধাপ আদর ভালোবাসা দিয়ে যেতে ভুলল না। এই একান্ত নারীটাকে আদর ভালোবাসায় ডুবিয়ে রাখতে মন চায় সারাক্ষণ। সেই নারীটা থেকে দূরে থাকবে মুখ বললেই কি আর তা মেনে নেয়? এই একান্ত নারীরূপী মেয়েটাকে যে নেশাদ্রব্যের মতো কাল রাতের পর থেকে তার শরীরের রন্ধ্রে রন্ধ্রে গেঁথে গেছে, তাকে কি করে না ভালোবেসে আর না আদর দিয়ে থাকবে সে? রাত প্রায় দশটার দিকে ঘুম ভাঙল প্রান্তির। রাত প্রায় দশটার দিকে ঘুম ভাঙল প্রান্তির। আজ সারাটা দিন ঘুমিয়ে ঘুমিয়ে পার করেছে সে। সকালে ঘুম ভেঙেছিল এগারোটার দিকে, তাও আবার বুবুমণির ডাকে। ঘুম ভাঙতে শরীরটাকে অন্যদিনের তুলনায় অন্যরকম অনুভব করলো। কারণটাও বুঝতে সময় লাগেনি তার। শুধু বুবুমণির কথার উত্তর দিতে পারেনি সে।
মাকে তোর কথা জিজ্ঞেস করতেই বলল আজ কলেজে যাসনি, বাড়িতে। তাই ভার্সিটিতে যাওয়ার আগে বলে গিয়েছে নাকি সারা রাত মাথা ব্যথায় ঘুমাসনি, তাই তোকে ডাকতেও মানা করে গেল। তা তো সেই কারণে ফুপাও নাকি তোর সাথে দেখা না করে চলে গিয়েছেন। কিন্তু এ বাড়িতে এসেছি আমি সেই কখন, অথচ তোর দেখা নেই, এটা তো মানা যায় না। হাজার শরীর খারাপ লাগলেও তো তুই এভাবে শুয়ে থাকিস না। ব্যাপার কি ভাইয়ের বউ?
প্রান্তি কোনো জবাব দিতে পারেনি। এমনকি পেটের ভিতর হাজার কথা বানিয়েও ঠিকঠাক জবাব সাজিয়ে গুছিয়ে ঠোঁটের আগায় আনতে পারল না সে। শুধু লজ্জায় দাঁতে দাঁত চেপে ফেল ফেল নজরে প্রজ্ঞার মুখের দিকে তাকিয়ে রইল। বিছানা ছেড়ে উঠতেও পারল না, কারণ শরীরের বিভিন্ন স্থানের মৃদু ব্যথাগুলো তাকে মনে করিয়ে দিল কাল রাতের সেই স্পর্শকাতর মুহূর্তগুলো, মানুষটার ছোঁয়াগুলা। কাঁথা ছেড়ে উঠে বসলে সেই স্থানগুলো সহজে বুবুমণির নজর এড়াতে পারবে না আর। না তার নজরে পড়তে সময় লাগবে। বিধায় লজ্জায় গাঁট হয়ে পড়ে থাকতে হলো তাকে। প্রান্তিকে উত্তর দিতে না দেখে প্রজ্ঞা বুঝে বুঝে গিয়েছিল তার পরিস্থিতিটা বুঝতে। কিছু সময় প্রান্তির মুখের দিকে তাকিয়ে উঠে বাইরের দিকে যেতে যেতে বলেছিল,
উঠে গোসল সেরে নে, আমি খাবার নিয়ে আসছি।
প্রজ্ঞার কথায় লজ্জা পেয়েছিল খুব, তবে বুবুমণি ঘর থেকে বের হতেই সে আর দেরি করেনি। গোসল সেরে ফের কাঁথার মধ্যে ঢুকে পড়েছিল। তবে অনুভব করতে পারছিল তার আজ হাড় কাঁপিয়ে জ্বর আসবে। এসেছিল তাই। বুবুমণি খাবার এনে খাইয়ে ওষুধ খাইয়েও দিয়ে গিয়েছিল, তবুও জ্বর মানেনি। আর সেই থেকে ঘুম। বুবুমণি যাবার আগে বড় আম্মাকে কি বলে গিয়েছিল তার জানা নেই। তবে দুপুর পর্যন্ত কেউ আর তাকে ডিস্টার্ব করেনি। ডিস্টার্ব বলতে তার রুমে ঢোকেনি। জ্বরে ঘুমের রেশ এত ছিল, ঢুকেছিল কিনা এটাও সে ঠিকভাবে বলতে পারবে না। তবে বুবুমণি যাবার আগে তার কপালে আদর দিয়ে স্নেহমাখা গলায় বলে গিয়েছিল,
তোরা দুজনেই নিজেদের সম্পর্কটা এগিয়েছিস, এটাতে আমি অনেক খুশি হয়েছি। আমি সবসময় দোয়া করি তোরা দুজনে ভালো মন্দ সবসময়ই খুব ভালো থাক, সুখে থাক।
অন্য সময়ের তুলনায় বুবুমণি আর একটাও দুষ্টু মিষ্টি লজ্জাজনক কথা শোনায়নি তাকে, বিদায় নিয়ে চলে গিয়েছিল। দুপুরে বড় আম্মার হাজার ডাকেও প্রান্তি আর ওঠেনি। খাবার মাখিয়ে মুখের কাছে ধরেছে, তবুও সে খায়নি, খেতে ইচ্ছে করেনি তার। হঠাৎ জ্বর আসা নিয়ে বড় আম্মাও কত আফসোস জুড়লেন, জ্বরকে কত কথাও শোনালেন, কিন্তু তিনি তো আর জানেন না তার এই হঠাৎ হাড় কাঁপিয়ে জ্বর আসার কারণটা হলো তার ভদ্র সভ্য শান্ত ছেলেটা। অসভ্য লোকটা তাকে ভালো তো বাসেনি, করেছে তার উপর জুলুম। দুপুরে না খাওয়ায় সন্ধ্যার পরে বড় আম্মা তাকে জোর করে ঘুম থেকে উঠিয়ে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে গেছেন। তারপর আবারও ঘুম। এভাবেই তার আজ ঘুমে ঘুমে পার হয়ে গেছে বেলা। তবুও চোখে ক্লান্তি যেন কমছেই না। চোখ বন্ধ রেখে সারাদিনের ভাবনাতে ডুবেছিল প্রান্তি। কেউ যে তার জেগে ওঠার অপেক্ষায় ছিল এটা যেন ধ্যানই ছিল না তার। প্রান্তির ঘন ঘন নড়াচড়া দেখে হাতের বইটা সোফায় একপাশে রেখে দিল প্রহান। বইয়ে ডুবে থাকলেও লক্ষ্য ছিল তার বেডে শয়নরত নিদ্রা ডুবে থাকা মেয়েটার দিকে। দুপুরে একবার মায়ের ফোন পেয়ে এসেছিল বাড়িতে। মেয়েটা তখনও ঘুমিয়েছিল। প্রান্তের জ্বরে দুর্বল হওয়া চিত্রখানা দেখে তাকে আর ডাকেনি প্রহান। কিছু সময় অপেক্ষা করে পুনরায় ভার্সিটিতে চলে গিয়েছিল সে। ভার্সিটির ক্লাস শেষ করে ফারহানের এক্সট্রা ঝামেলা মিটিয়ে বাড়ি আসতে আসতে তার রাত আটটা বেজে গিয়েছে। এর মধ্যেও সে বারংবার প্রান্তের খোঁজ নিয়েছিল। যখনই ফোন দেয় মেয়েটা ঘুমিয়ে। রাতে বাড়িতে ফিরেও দেখেছি মেয়েটা গভীর ঘুমে। আর সে গভীর ঘুম এবার কেটেছে বোধহয়। সোফা ছেড়ে উঠে দাঁড়ালো প্রহান। ধীর পায়ে প্রান্তের দিকে এগোলো সে। নিঃশব্দে প্রান্তের কাছাকাছি বেডে গিয়ে বসলো। সময় না নিয়ে প্রান্তের বালিশের দুপাশে হাত রেখে তার মুখের উপর ঝুঁকল প্রহান। প্রান্তি সেটা বুঝতে চোখ খুলতে যাওয়ার আগে তপ্ত নিঃশ্বাসে ফের চোখ জোড়া আগের তুলনায় বেশ খিচে বন্ধ করে নিল। মসৃণ গালে পুরুষাল ঠোঁট জোড়া ডুবিয়ে যাওয়া গাঢ় অস্তিত্ব পেতেই দুর্বল হতেই বিছানা খামতে ধরল সে। প্রহান জড়ানো গলায় বলল,